হ্যাঁ, খেতে খুব ভালো লাগছে।
শিয়ালদা একটা কাজে এসেছিলাম, তারপরে এসে গেছি সুকিয়া স্ট্রিট। দাদা, আপনি কি এখানকার লোকাল?
হ্যাঁ হ্যাঁ লোকাল।
আচ্ছা, এখানকার আমি তো সুকিয়া স্ট্রিটে এসেছি, নতুন এসেছি, আমি জানি না যে এখানকার কোন খাবারগুলো ভালো হবে। মোটামুটি সব দোকান বন্ধ পাচ্ছি, তো এখানকার আপনি কোন দোকান সাজেস্ট করবেন?
এখানে আপনি চা, স্ন্যাক্স সব কিছু ভালো পাবেন, এখানে চলে যান, রবিদার চায়ের দোকান।
দাদা, এটাই দোকান তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, এটাই রবিদার চায়ের দোকান তো?
চায়ের দোকান, এইটা টোস্টের দোকান,
আচ্ছা আচ্ছা, এটা টোস্টের দোকান আর এখানে ফাস্টফুডের দোকান।
এটা ফাস্টফুডের দোকান।
নিয়ে নিয়েছি রবিদার বিখ্যাত চায়ের দোকান থেকে, অবশ্যই চা খাবো। ফার্স্ট চা দিয়ে শুরু করবো, তারপর টায়ে যাবো। তো এখানে কিন্তু মাত্র সাত টাকায় তোমরা মালাই চা পেয়ে যাচ্ছ। প্রচুর মানুষ কিন্তু এখানে লাইন দিয়ে দাঁড়িয়ে এই দোকানে চা খাচ্ছে। মাত্র সাত টাকায় রবিদার চা, সিরিয়াসলি বেশ ভালো। এই রয়েছে এগ টোস্ট, এখানে কিন্তু দু পিস, সেটাকে মাঝখান দিয়ে হাফ করে দিয়ে দিয়েছে। এবার চলো খাওয়া যাক। একদমই সফট টোস্টটা, ভালো খেতে। দামটা কিন্তু খুব একটা বেশি নিচ্ছেন না। দাদা, এটা কি?
এটা মটন টিকিয়া।
হ্যাঁ, পেঁপে আছে, গাজর আছে। এইটা যে দু পিস দিয়ে একশো টাকা। এইটা যে দেখছেন এইটা হচ্ছে নর্মাল মুগলাই।
চায়ের দোকান থেকে চায়ের আইটেম নিয়ে নিয়েছি। এখানে রয়েছে ফিশ ফ্রাই, এটা কিন্তু একদম অরিজিনাল ভেটকি দিয়ে ফিশ ফ্রাইটা তৈরি করছেন। দাম রয়েছে আশি টাকা। কুড়ি টাকায় রবিদার চায়ের দোকান থেকে এই চিকেন পকোড়া দিয়ে, এখানে কিন্তু উইথ বোনস চিকেন পকোড়া দিয়েছে। কোটিংটা একদম লাইট কোটিং, চিকেনটার মধ্যে না জুসিনেসটা বজায় রয়েছে। সঙ্গে রয়েছে কুড়ি টাকার ফিশ পকোড়া, একদম নাকি অরিজিনাল ভেটকি মাছ দিয়ে ফিশ পকোড়া তৈরি হচ্ছে। এই যে ফিশ ফ্রাই বা ফিশ ফিঙ্গার থেকে যে ছাটগুলো বেরোয় সেটা দিয়েই তৈরি করেছে। একদম কোয়ালিটি ফুড এখানে সার্ভ করা হচ্ছে। পঁচিশ টাকায় পাওয়া যাচ্ছে ঠিক বোনলেস চিকেন পকোড়া। কোটিংটা দেখো, ঠিক এইরকম পাতলা একটা কোটিং, একদম বোনলেস চিকেন এখানে ইউজ করেছে। সবকটার কোটিংই কিন্তু একদম লাইট কোটিং আর বেশ ঝাল ঝাল মতো খেতে। ফিশ ফিঙ্গার পঁয়ত্রিশ টাকা দাম। আর এখানে বলছেন একদম নাকি অরিজিনাল ভেটকি মাছ দিয়ে নাকি ফিশ ফিঙ্গারটা তৈরি হচ্ছে। কতটা পরিমাণে মাছটা দেওয়া রয়েছে, মানে একটা মোটা পুরো মাছের ফিলে দেওয়া রয়েছে। এইরকম পাতলা একটা কোটিং, ঠিক এইরকম মোটা কিন্তু মাছের ফিলে রয়েছে। সত্যি ক্রিস্পি রয়েছে, হ্যাঁ একদম অরিজিনাল ভেটকি। তার সঙ্গে কিন্তু ম্যারিনেশনটাও বেশ ভালো, মানে অনেকক্ষণ ধরে ম্যারিনেট করে মাছটাকে রেখে দিয়েছে, বোঝাই যাচ্ছে। দেখেই ছাড়বো, যদি অরিজিনাল ভেটকি না থাকে তাহলে দোকান ফোকান পুরো বন্ধ করে দেবো। রয়েছে ফিশ ফ্রাইটার কোটিং, কতটা পাতলা কোটিং, ঠিক এইরকম কিন্তু মাছের ফিলে দেওয়ার। একটু kasundi, fish fry is incomplete without this kasundi. কোটিংটাও ব্যাপক, ধনে পাতা পুদিনা পাতা দিয়ে ম্যারিনেশন করেছে, তার সঙ্গে রসুন, সবকিছু মিলিয়ে মিশিয়ে ম্যারিনেশনটা অনেকক্ষণ ধরেই করে রেখেছে। কলকাতায় মানিকতলা একদম সুকিয়া স্ট্রিট, ঠিক শিবানী যে বাজার রয়েছে শিবানী বাজারের মধ্যে ঢুকে চলে আসবে। প্রথমে পাবে চায়ের দোকান, রবিদার চায়ের দোকান, তারপর থাকবে হচ্ছে ব্রেড অমলেটের দোকান, তারপরেই রয়েছে তারামাই রেস্টুরেন্ট। এখানে তোমরা স্ন্যাক্সের আইটেমগুলো ট্রাই করতে পারছো।